এই জীবন কি? এই জীবনের সত্য কি? কোথায় না খুঁজেছি, কিন্তু হাত সেই খালিই রয়ে গেছে। পুরুষোত্তম, খুঁজলে হাত খালি থাকবে। আর কোথায় কোথায় খুঁজলে খালি থাকবে? কোথায় কোথায় খোঁজার অর্থ বাইরে বাইরে খোঁজা। কাশীতে নাকি কাবাতে নাকি কৈলাসে, গীতায় নাকি কোরআনে নাকি বাইবেলে। বলছ কোথায় কোথায় না খুঁজলাম, এই জন্যই তো খালি আছো। উঁকি দিতে হবে নিজের ভেতরে, কোথায় কোথায় খোঁজা নয়। সব খোঁজ ছেড়ে দাও, বসে থাকো, নিজের ভেতর থিতু হও, যেমন ছিলে তেমন থাকো। সেই স্থিরতায়, সেই স্থিতপ্রজ্ঞ অবস্থায়, সেই পরম স্বাস্থ্যে। স্বাস্থ্য এর অর্থ হল নিজের মধ্যে স্থির হয়ে যাওয়া, সুস্থ সতে স্থিত হয়ে যাওয়া তুমি পাবে। আর মজার ব্যাপার হল, তাকেই পেতে হবে যাকে পাওয়াই আছে, তাকেই খুঁজতে হবে যা মেলেই আছে। তুমি তাকে নিয়েই এসেছ, তা তোমার জন্মের সাথে এসেছে। জন্মের আগেও তোমার ছিল, এখনও তোমার আছে, মৃত্যুর পরেও তোমার থাকবে। কিন্তু তুমি যদি সারা দুনিয়ায় দৌড়ে বেড়াও, তবে স্বাভাবিকভাবেই লক্ষ্যভ্রষ্ট হবে, কারণ ভেতরে উঁকি দেওয়ার সুযোগই পাবে না। এখন তুমি জিজ্ঞেস করছ এই জীবন কি? এই প্রশ্ন এজন্যই উঠছে কারণ তুমি জীবনকে ভেতর থেকে জিয়ে দেখোনি। বুদ্ধিতে কেবল ভাবছ যে জীবন কি, যেন কোনো উত্তর পাওয়া যাবে। জীবন এমন কোনো জিনিস নয় যে বুদ্ধি তার উত্তর দিয়ে দেবে। জীবন তো বেঁচে থাকার মধ্যে। জীবন কোনো বস্তু নয়, এর বিশ্লেষণ হতে পারে না যে টেবিলে রেখে তুমি এর বিশ্লেষণ করে ফেলবে, কিংবা টেস্ট টিউবে রেখে এর যাচাই বাছাই করে নেবে, কিংবা দাঁড়িপাল্লায় মেপে নেবে, বা গজ ফিতে দিয়ে মাপবে। এই জীবন তো তোমার ভেতরে আছে। তুমি জীবিত আর জিজ্ঞেস করছ জীবন কি, তুমি সুগন্ধিযুক্ত আর জিজ্ঞেস করছ সুগন্ধ কি, তুমি চৈতন্য আর জিজ্ঞেস করছ জীবন কি। এটাই জীবন যা তুমি জিজ্ঞেস করছ জীবনের সত্য কি। কোথায় না খুঁজেছি, খুঁজতে থাকো, জন্মজন্মান্তর ধরে খুঁজছ, খুঁজে খুঁজেই তো হারিয়েছ। এখন খোঁজা ছাড়ো। আমি এখানে খোঁজা ছাড়তে শেখাই। বসে থাকো, মৌন হয়ে যাও, শব্দে খুঁজো না, শাস্ত্রে খুঁজো না, সেখানে শব্দই পাবে, আর সব শব্দই ফাঁপা। নিজের শূন্যতায় বিরাজ করো, আর সেই শূন্যতার মধ্যেই আবির্ভাব হবে। আর যাকে কোথাও পাওনি তাকে নিজের ঘরেই পাবে। সে আগে থেকেই তোমার অতিথি হয়ে বসে আছে। অতিথি বা কেন বলো, সে তো আতিথেয়, গৃহকর্তা। সেই তোমার মালিক যার খোঁজে তুমি বেরিয়েছ।
যে খুঁজতে বেরিয়েছে তাকেই তো খুঁজতে হবে। এমন কপাল জুটল যাতে একটা দাগও জুটল না। জুটল তো এমন এক দুঃখের ঘর যেখানে একটা প্রদীপও জুটল না। বলে গিয়েছিল, আমি প্রিয়তমার চুলের সুগন্ধ নিয়ে আসছি। যখন ফিরল তখন ভোরের বাতাসেরও দেখা মিলল না। শিকারী আমাদের বন্দী করে কেন মুক্ত করলে? আমরা সেই সহচরেরাও ছাড়া পেলাম, কিন্তু সেই বাগান আর পেলাম না। সাকির আসরে কেন আমাদের চোখ ছলছল করে উঠবে না? আমরা এমনই হতভাগা, একটা খালি পেয়ালাও জুটল না। প্রদীপ নিয়ে ইচ্ছা ছিল সময়কে খুঁজব। বিরহের রাত ছিল, কোনো প্রদীপই জুটল না। বন্ধুর খবর নিতে পাঠিয়েছিলাম, সে এমনভাবেই হারিয়ে গেল। হারানো সেই অনুভূতির আজও কোনো খোঁজ মিলল না। জালাল, এই পৃথিবীর বাগানে আমরা হলাম সেই বুলবুলি। বাগানে ফুল জুটল, কিন্তু আমাদের কপালে একটা দাগও জুটল না। বাইরে ঘুরবে তো এই দশাই হবে। সাকির আসরে কেন চোখ ছলছল করে উঠবে না? আমরা এমনই হতভাগা, একটা খালি পেয়ালাও জুটল না। খালি পেয়ালাও মিলবে না। শরাবে ভরা পেয়ালা তো অনেক দূর, খালি পেয়ালাও মিলবে না। প্রদীপ নিয়ে ইচ্ছা ছিল সময়কে খুঁজব। বিরহের রাত ছিল, কোনো প্রদীপই জুটল না। এটা প্রদীপ নিয়ে খোঁজার কোনো ব্যাপার নয়। পুরুষোত্তম, মানুষ খোঁজাতেই ব্যস্ত, খোঁজাতেই মানুষ পেরেশান, খোঁজার চক্করেই মানুষ ভুল করছে। রাবেয়া এক সুফি ফকির নারী রাস্তা দিয়ে যাচ্ছিল। যেই রাস্তা দিয়ে সে রোজ যেত, সেখানে অন্য এক ফকির হাসান মসজিদের সামনে সবসময় বসে থাকত, আকাশের দিকে হাত তুলে ঝুলি পেতে চিৎকার করে বলতো, হে প্রভু, দুয়ার খোলো। রাবেয়া অনেকবার এই হাসানকে মসজিদের সামনে এভাবে প্রার্থনা করতে দেখেছিল। একদিন সে আর থাকতে পারল না। বড় সাহসী নারী ছিল সে। গিয়ে হাসানকে ঝাঁকিয়ে দিল আর বলল, চুপ কর, বন্ধ কর এই বকবকানি। আমি তোকে বলছি দরজা খোলাই আছে, আর তুই অহেতুক চিৎকার করছিস যে দরজা খোলো, দরজা খোলো। তুই নিজের ধ্যানে মগ্ন। দরজা খোলো, দরজা খোলো, এটাতেই লেগে আছিস। দরজা খোলাই আছে, চোখ খোল, বকবকানি বন্ধ কর। দরজা কখনো বন্ধই ছিল না। এক সম্রাটের উজির মারা গেল। তার একজন উজিরের দরকার ছিল। কিভাবে উজির বাছা যায়? সারা দেশে খোঁজ খবর নেওয়া হল। তিনজন বুদ্ধিমান ব্যক্তিকে রাজধানীতে আনা হল। এখন রাজাকে এই তিনজনের মধ্য থেকে একজনকে বেছে নিতে হবে। এক অলমস্ত ফকিরের কাছে তিনি জানতে চাইলেন, আপনি কোনো পথ বাতলে দিন, কিভাবে বাঁচব? তিনজনই মহাবুদ্ধিমান।
বড়ই মেধাবী। ঠিক করা কঠিন যে কে কার চেয়ে সেরা। সবাই এক সে বারকর এক। আমি বড় দ্বিধায় পড়ে গেছি, কাকে রাখি, কাকে বাদ দিই। তিনজনকেই বেছে নেওয়ার মতো মনে হয়, কিন্তু লোক তো একজনই চাই। ফকির তাকে একটা ফন্দি বাতলে দিলেন, আর সেই ফন্দি কাজে লেগে গেল। ওই তিনজনকে একটা ঘরে বন্ধ করা হল আর ওই তিনজনকে বলা হল। সম্রাট নিজে ঘরে গেলেন। তিনি বললেন, আমি দরজা বন্ধ করে বাইরে যাচ্ছি। এই দরজায় তালা নেই। দেখো, তালার জায়গায় গণিতের অঙ্ক লেখা আছে। এটা একটা ধাঁধা। এই ধাঁধা যে সমাধান করে ফেলবে, সে এই দরজা খোলার সামর্থ্য অর্জন করবে। তাই তোমরা যদি এই ধাঁধা সমাধান করে ফেলো, তবে যে ধাঁধা সমাধান করে আগে বেরোবে সেই উজির হবে। তিনজনকে রেখে দরজা বন্ধ করে সম্রাট বাইরে বসে রইলেন। দুজন তো একদম হিসাবনিকাশ করতে লেগে গেল। তারা সংখ্যা লিখল আর বড় গাণিতিক কাজে লেগে গেল। আর একজন এক কোনায় গিয়ে চোখ বন্ধ করে বসে রইল। ওই দুজন ওর দিকে তাকালো যে এই পাগলটা কি করছে। আরে এটা কি চোখ বন্ধ করে বসে থাকার সময়? সমাধান কিভাবে হবে ধাঁধার? আর তারা ভাবল, যাক ভালোই হল, একজন প্রতিযোগী কমল। ও তো নিজের ধ্যানে মগ্ন। ওই ধাঁধা এমন ছিল যে সমাধান হওয়ার নয়। ওই ধাঁধা তো সমাধান হওয়ার মতো ছিলই না। তারা লেগেই রইল, ধাঁধায় জড়ালো, আরও জড়ালো, জাল বড় হতে লাগল। আর ওই লোকটা চুপচাপ বসে রইল, বসেই রইল। হঠাৎ করে উঠল। তারা টেরই পেল না যে ওই লোকটা কখন বাইরে বেরিয়ে গেল। ওই দরজা বন্ধই ছিল না, ওটা শুধু আটকানো ছিল। ওই লোকটা শান্ত হয়ে বসেছিল, শান্ত হয়ে বসেছিল। সে কি করল? সে তো শুধু মৌন হয়ে বসল। সে সমস্ত বিচার বিবেচনা আলাদা করে দিল। সে তো ধ্যান করল। আর ধ্যানের এক অদ্ভুত গুণ হল যে দৃষ্টি নির্মল হয়ে যায়, দৃষ্টি স্বচ্ছ হয়ে যায়, অন্তর্দৃষ্টি খুলে যায়। হঠাৎ ভেতর থেকে তার বোধ হল যে দরজাটা শুধু আটকানো। ধাঁধা সব বজ্জাতি। ধাঁধা হল বিভ্রান্ত করার কায়দা। সে উঠল। সে বলল যে সবার আগে তো এটাই দেখে নেওয়া উচিত যে দরজা আদৌ বন্ধ কিনা, তারপর না হয় ধাঁধা সমাধান করা যাবে। সে উঠল। সে হাত লাগাতেই দরজা খুলে গেল। সে বাইরে বেরিয়ে গেল। ওই দুজন তো ধাঁধা মেলাতেই ব্যস্ত রইল, যা মেলার মতো ছিলই না। তাদের তো তখন ঘুম ভাঙল যখন সম্রাট ওই লোকটিকে নিয়ে ভেতরে এলেন, আর তিনি বললেন, ভাই সব, এবার হিসাবনিকাশ বন্ধ করো। যাকে বাইরে বেরোনোর ছিল সে বেরিয়ে গেছে, তাকে উজির বেছে নেওয়া হয়েছে। এখন তোমরা কি করছ?
নিজেদের বাড়ি যাও। তারা বলল, ও বেরোল কি করে? কারণ ও তো শুধু চোখ বন্ধ করে বসেছিল। সম্রাট বললেন, ওই ফকিরও আমাকে বলেছিল যে ওই তিনজনের মধ্যে যে ধ্যান করতে সমর্থ হবে সেই বাইরে আসতে পারবে। যারা অঙ্ক কষতে বসবে তারা আটকে যাবে, যারা যুক্তি লাগাবে তারা পথভ্রষ্ট হবে। কারণ এই দরজাটা এমন যেমন জীবন। জীবন কোনো গণিত নয়, কোনো যুক্তি নয়। জীবন এক বড় খোলা রহস্য। বাঁচো মৌনতার সাথে, শান্তির সাথে, পরিপূর্ণতার সাথে, তবেই এটা খোলা রহস্য। কিন্তু তুমি জড়িয়ে পড়তে পারো। প্রেমকে জানার একটা উপায় আছে, প্রেমে ডুবে যাও। কিন্তু স্বভাবত যে বুদ্ধিমান লোক, ফন্দিবাজ লোক, সে বলবে আগে আমি জেনে তো নিই যে প্রেম কি, তারপর ডুবব, ব্যাস। সে ভুল করবে। যে ভাবল যে আগে জেনে নিই প্রেম কি, কিভাবে জানবে প্রেম? প্রেম করেই জানা যায়, আর তো জানার কোনো উপায় নেই। নাকি আছে কোনো উপায়? মিষ্টির অনুভব তো স্বাদেই আছে, আর কোনো উপায় নেই। আলোর অনুভব চোখ খোলার মধ্যে। চোখ বন্ধ করে কেউ বসে থাকুক আর বলুক যে চোখ তখন খুলব যখন আমি জেনে নেব যে আলো কি, আদৌ আছে কি না, তখন চোখ খুলব, সে চিরকালই চোখ বন্ধ করে বসে থাকবে, সে অন্ধই থেকে যাবে। আরে চোখ খোলো। তুমি বলছ জীবন কি, আর তুমি জীবিত। একটু ভেতরে চোখ খোলো। জীবন স্পন্দিত হচ্ছে। কে স্পন্দিত হচ্ছে তোমার হৃদয়ে? এই ধুকপুকানি কার? এই শ্বাস কার? কে এই প্রশ্ন জিজ্ঞেস করছে? কে এই খুঁজে বেড়াচ্ছে?